আজকালকার বিয়াতে মেয়েগো কিছু না কিছু দিতে হয়। হ্যাঁ, আমার ছেলে শ্বশুর বাড়ি থেকে কিছু পাইবো না, এটা কোনো কথা? আমার পোলা কি ফেলনা নাকি?
আম্মা, কেউই ফেলনা না। আসলে আপনি একটা নারী হয়ে একটা নারীর কষ্ট বুঝতেছেন না। কেন বুঝতেছেন না জানেন? কারণ আপনার গর্ভে মেয়ে সন্তান নাই। যদি থাকতো তাহলে আজকে ঠিকই আপনি আমার কষ্টটা বুঝতে পারতেন।
ইনায়া বিনায়া বুঝায় সুঝায় তো ভালোই কথা কইতে পারো। হ্যাঁ, তো এইটা একটু নিজের বাপেরে বুঝাইয়া কইতে পারো না? আরে সংসার করতে গেলে নিজের মায়ারে কিছু একটা দিতে হয়। হ্যাঁ, তুমি থাকবা আমার সংসারে, আমার পোলারটা খাইবা পরবা, তাইলে আমার পোলায় যদি ব্যবসার লেগা একটু তোমার বাপের কাছে টাকা চায়, তো সেইটা দিতে তোমার বাপের এত কষ্ট কিসের? হ্যাঁ,
আমার আব্বা যে যৌতুক দিবে না এটা কিন্তু অনেকবার বলছে, আপনারাও তো মাইনা নিছিলেন, তাইলে এখন কেন যৌতুক চাইতেছেন আম্মা?
এটা যৌতুক না, স্বামীর পাশে স্ত্রীর একটু দাঁড়াইতে হয়। আরে নিজের ভালো যদি নিজে না বুঝো তাহলে সারা জীবন কপালে দুঃখ ছাড়া আর কিছু থাকবো না। কথা কইলে কথা বোঝে না।